ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের দু হাজার উনিশ সালে বিজ্ঞান বিষয়ক প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। বিজ্ঞান পরীক্ষাটি হয়ে থাকে পঞ্চাশের মধ্যে এবং সমাজবিজ্ঞান পরীক্ষাটিও কিন্তু পঞ্চাশের মধ্যে হয়ে থাকে। সামনেই তিরিশ তারিখ তোমাদের পরীক্ষা, খুব বেশি সময় নেই। তোমাদের কোন ইয়ারের কোন সাবজেক্টের প্রশ্ন উত্তর চাই আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি সেই বিষয়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার। তো আজকে দেখে নাও, এক নাম্বার শূন্যস্থান পূরণ করো। একের ক, সমুদ্রের জল থেকে ড্যাশ তৈরি করা যায়। উত্তর হবে লবণ তৈরি করা যায়। খ নাম্বার দেখো, ড্যাশ উদ্ভিদের রান্নাঘর বলে, পাতাকে উদ্ভিদের রান্নাঘর বলে। গ নাম্বার, পাহাড়ের চূড়ায় ড্যাশ কম থাকে, অক্সিজেন কম থাকে। নিঃশ্বাস ছাড়ার সময় শরীর থেকে ড্যাশ গ্যাস বেরিয়ে যায়, কার্বন ডাই অক্সাইড গ্যাস বেরিয়ে যায়। বাতাসে ড্যাশ গ্যাস সব থেকে বেশি থাকে, বাতাসে নাইট্রোজেন গ্যাস সব থেকে বেশি থাকে। নেক্সট, পেরেক লোহার তৈরি একটি ড্যাশ বস্তু বা যন্ত্র। সময় পরিমাপের একক হলো ড্যাশ, এটির উত্তর হয়ে যাবে সেকেন্ড। তারপর দুইয়ের প্রশ্নগুলি দেখো, ভুল সংশোধন করো। এক ক নম্বর রয়েছে, ব্যাঙেদের খাবার হলো লতাপাতা। এটির উত্তর হবে উত্তর ব্যাঙদের খাবার হলো পোকামাকড়। খ নাম্বার, যেসব প্রাণীকে খালি চোখে দেখা যায় না তাদের দূরবীন দিয়ে দেখা যায়। এটির উত্তর হবে যেসব প্রাণীকে খালি চোখে দেখা যায় না তাদের অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায়। তারপর গ নাম্বার দেখো, সাঁতার কাটার জন্য হাঁসের পায়ের আঙুলগুলো আলাদা থাকে। এটির উত্তর হবে উত্তর সাঁতার কাটার জন্য হাঁসের পায়ের আঙুলগুলো জোড়া থাকে। তারপর দেখো ঘ নাম্বার, শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে। এটির উত্তর হবে বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে। নেক্সট উম নাম্বার দেখো, গির অরণ্য পশ্চিমবঙ্গে অবস্থিত। এটির উত্তর হবে গির অরণ্য গুজরাট রাজ্যে অবস্থিত। ছ নাম্বার, সব কাজে একই পরিমাণ শক্তির প্রয়োজন হয়। উত্তর সব কাজে একই পরিমাণ শক্তির প্রয়োজন হয় না। তারপরে দেখো তিনের কোশ্চেন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, এগুলো কিন্তু একটু বড় প্রশ্ন। তিনের ক, খেলাধুলা করার প্রয়োজনীয়তা কি? উত্তর খেলাধুলা করলে ফুসফুস ভালো থাকে, শরীর ভালো থাকে এবং শ্বাস প্রশ্বাসে কষ্ট কম হয়। এরপর দেখো খ নাম্বার, প্যাকেট করা তৈরি খাবার খেলে কি কি অসুবিধা হতে পারে? উত্তর প্যাকেট করা তৈরি খাবার খেলে যে যে অসুবিধা হতে পারে তা হলো পেটের গোলমাল, খাবারে অরুচি এবং মোটা হয়ে যাওয়া। তারপর গ নাম্বার প্রশ্ন দেখো, খাবার থেকে আমরা কিভাবে শক্তি পাই? উত্তর বাতাস ফুসফুসে পৌঁছালে ফুসফুস ওই বাতাস থেকে অক্সিজেন গ্যাসটাকে টেনে নেয়, তারপরে এই অক্সিজেন গ্যাসটাই শরীরের ভেতর গিয়ে খাবার থেকে শক্তি বের করতে সাহায্য করে।
নেক্সট খ নম্বর প্রশ্ন দেখো, ফুসফুস বা শ্বাসনালীর রোগ হয় কেন? উত্তর, নিয়মিত ধূমপান করলে, কয়লা খনি, অ্যাসবেস্টসের কাজে যুক্ত থাকলে ফুসফুস বা শ্বাসনালীর রোগ হয়। এরপর দেখো উম নাম্বার, মিশ্রণকে আলাদা করার তিনটি পদ্ধতি লেখো। মানে যে কোনো মিশ্রণের কথা বলেছে এখানে, যেমন নুন জল হতে পারে, এরকম দেখো তিনটি উদাহরণ। মিশ্রণকে আলাদা করার তিনটি পদ্ধতি হলো, ছাঁকনির সাহায্যে চা ছাঁকা হয়, ছাঁকনির ফুটো দিয়ে চা বেরিয়ে যায় কিন্তু পাতাগুলো ওপরে পাতাগুলো ওপরে আটকে যায়। এখানে চা চা ছাঁকার মাধ্যমে চা এবং চা পাতাগুলোকে আলাদা করা হলো। চা এবং চা পাতা এটি একটি মিশ্রণ ছিল এবং সেখান থেকে দুটো পদ্ধতিকে আলাদা করা হলো। এরপর দেখো হাওয়ার সাহায্যে, যেমন চাল থেকে ধানের খোসা হাওয়ার সাহায্যে আলাদা করা হয়। তারপরে দেখো থিতিয়ে ফেলে আলাদা করা, যেমন বন্যার পর পলিমাটি থিতিয়ে পড়ে। এরপর দেখো চারের ক, বাঘ বিলুপ্ত হয়ে যাচ্ছে কেন? উত্তর, মানুষ বন জঙ্গল কেটে ফেলছে, ফলে বাঘের থাকা জায়গা কমে যাচ্ছে। জঙ্গলে হরিণ শুয়োর কমে যাওয়ায় বাঘের খাবার কমছে। এছাড়াও চোরা শিকারীরা বাঘের চামড়া, হাড়, নখ প্রভৃতির জন্য বাঘ মেরে ফেলছে, ফলে বাঘ বিলুপ্তি হয়ে যাচ্ছে। এই প্রশ্নটি কিন্তু is very very important, অনেকবার এই প্রশ্নটি পরীক্ষায় দিয়েছে। তারপর খ নাম্বার দেখো, কিভাবে আকাশে মেঘ তৈরি হয়? উত্তর, দিনের বেলায় সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুর প্রভৃতি থেকে জল বাষ্প হয়ে ওপরে উঠে যায়। জলীয় বাষ্প উঁচুতে ওঠে ঠান্ডা হয়ে ছোট ছোট জলকণায় পরিণত হয়। জলকণা ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি করে। তারপর গ নাম্বার দেখো, গাছেরা খাবার তৈরিতে পরিবেশ থেকে কি গ্যাস গ্রহণ করে এবং পরিবেশে কি গ্যাস বর্জন করে? উত্তর, গাছেরা খাবার তৈরিতে পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং পরিবেশে অক্সিজেন বর্জন করে। এরপর দেখো ঘ নাম্বার, সুষম আহারের মধ্যে যে চার ধরনের খাবার থাকে তাদের প্রত্যেকটির একটি করে উদাহরণ দাও। উত্তর, দানাশস্য জাতীয় খাবার যেমন ভাত, রুটি, শাকসবজি ও ফল জাতীয় খাবার যেমন কুমড়ো শাক আর ফলের মধ্যে পেয়ারা। তারপর দেখো তেল, ঘি, বাদাম জাতীয় খাবার, ঘি আর হচ্ছে বাদাম, মাছ, মাংস, ডিম জাতীয় খাবার মাছ। এরপর উম নাম্বার দেখো, হাওয়ায় হাওয়া মিশ্র পদার্থ কেন? উত্তর, হাওয়াতে অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প এবং নিষ্ক্রিয় গ্যাস থাকে এবং এদের প্রত্যেকের গুণ বাতাসে বর্তমান থাকে, তাই হাওয়াকে মিশ্র পদার্থ বলে। এরপর পাঁচের দেখো, নিচে তিনটি প্রশ্নের উত্তর দাও, একটি প্রশ্নের মান কিন্তু পাঁচ নম্বর করে। দেখো পাঁচের ক, আমরা কত রকমের পদার্থ দেখতে পাই, নাম উল্লেখ করে প্রত্যেকের একটি করে উদাহরণ দাও। উত্তর, আমরা তিন রকমের পদার্থ দেখতে পাই, যথা।
দেখো, তিন রকমের পদার্থ হলো কঠিন পদার্থ, তরল পদার্থ এবং গ্যাসীয় পদার্থ। আর এদের একটি করে উদাহরণ চেয়েছে। যেমন কঠিন পদার্থ দেখো লোহা, আরো লিখতে পারো কাঠ লিখতে পারো। তারপর দেখো তরল পদার্থ জল লিখতে পারো, দুধ লিখতে পারো। গ্যাসীয় পদার্থ যেমন অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন। তো এখানে একটি করে চেয়েছিল, তাই আমি একটি করেই লিখেছি। এরপর খ নাম্বার দেখো, খাবার তাড়াহুড়ো করে খেলে বিষম লাগে কেন? উত্তর, আমাদের গলার ভেতর পাশাপাশি দুটো নল আছে, একটা নল দিয়ে খাবার যায় আর একটা নল দিয়ে বাতাস যায়। খাওয়ার সময় কথা বললে বা তাড়াহুড়ো করে খেলে খাবারের টুকরো বাতাস যাওয়ার নলে ঢুকে পড়ে। শরীর তখন ওই নলটা থেকে খাবারের টুকরোটাকে বের করে দিতে চায়, তাই বিষম লাগে। এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই প্রশ্নটি অনেকবার পরীক্ষায় এসেছে। তারপরে দেখো নেক্সট এবং লাস্ট প্রশ্ন, শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকায়, কিন্তু বর্ষাকালে দেরি হয় কেন? উত্তর, শীতকালে বাতাসে জলীয় বাষ্প কম থাকে, তাই বাষ্পীভবন তাড়াতাড়ি হয়, ফলে জামা কাপড় তাড়াতাড়ি শুকায়। বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে, তাই জামা কাপড় শুকাতে দেরি হয়। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। আর ভিডিওগুলি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও একটা ভালো স্কোর করতে পারে। Thanks for watching.